চাহিদা থাকলেও সেভাবে মুনাফা নেই পিঠের সড়া প্রস্তুতকারীদের। বাঙালি মানে ভোজন রসিক, আর 12 মাসে 13 পার্বণ তো রয়েছে। আগামী সোমবার পৌষ সংক্রান্তি, ঘরে ঘরে তৈরি হবে বিভিন্ন স্বাদের পিঠে পুলি। আর এই বিভিন্ন ধরনের পিঠের মধ্যে রয়েছে সরা পিঠে, যা তৈরি হয় মাটির সরাতে। বহু পরিবারে আবার এই দিনে পিঠের পরিমাণ যাই হোক, এই সরা পোড়াতেই হয়। মোটের উপর এই পৌষ সংক্রান্তিকে ঘিরে একাধারে যেমন বাজারে চালের গুঁড়ো, খেজুরের গুড়, পাটালি ও গুড়, নারকেলের চাহিদা থাকে, পাশাপাশি চাহিদা থাকে এই মাটির তৈরি সরারও। আর নবদ্বীপ শহরের ফাঁসিতলা সহ বিভিন্ন এলাকার সরা প্রস্তুতকারী এখন নামা খাওয়া ভুলে দিনরাত এক করে তৈরি করে চলেছে এই মাটির সরা। শহরের ফাঁসিতলা এলাকার মঞ্জুরানী পাল জানান, দীর্ঘ কয়েক দশক ধরে তিনি এই পেশায় আছেন। তবে বিগত বছরের থেকে এবছরের সরার চাহিদা একটু বেশি। পাশাপাশি তিনি আরও জানান, এবছর পাইকারি সরা প্রতি পিস 25 থেকে 30 টাকা দরে বিক্রি হচ্ছে। সাথে কিছুটা আক্ষেপের সাথে তিনি বলেন, চাহিদা বৃদ্ধি পেলেও আমাদের ঘরে আসে না তেমন মুনাফা, পায়নি কোনো সরকারি সাহায্য। কারণ হিসেবে তিনি বলেন, মাটি, কাঠ, বিচুলির যেভাবে মূল্যবৃদ্ধি পেয়েছে তাতে নিজের গায়ে খেটেও ঘরে মুনাফা সেভাবে তুলতে পারছি না। বাজারে এবছর এই মাটির সরা কোথাও 40 টাকা তো কোথাও 50 টাকা প্রতি পিস হিসেবে বিক্রি হচ্ছে। মোটের ওপর পৌষ সংক্রান্তিকে ঘিরে এখন সরা প্রস্তুতকারী ও বিক্রেতাদের যেমন ব্যস্ততা চরমে, পাশাপাশি পকেটের ভারে মা ভবানী হলেও নিয়ম রক্ষাতেও পরিবারের সাথে পিঠে পুলির স্বাদ নিতে বজায় মুখীও সাধারণ মানুষও।
এবছর মোটামুটি কীরকম দাম যাচ্ছে সরার?
সরার দাম যাচ্ছে 30, 25।
30 টাকা, 25 টাকা। তাহলে কি পাইকারি? মানে আগের থেকে কি দাম বেড়েছে না কমেছে?
আগের থেকে দাম বেড়েছে।
বেড়েছে। তো আগের থেকে যে দাম বেড়েছে, এতে কি আপনাদের লাভের কিছু অংশ বেড়েছে মনে হচ্ছে?
লাভ কোথায়, আবার কাঠমাটির দাম বেড়েছে না।
আচ্ছা আচ্ছা। চাহিদা কেমন আছে এবছর?
চাহিদা আছে আর কি, সমান সমান। আর
এই দুদিন পরেই তো পৌষ পার্বণ, তো এবছর কি চাহিদা একটু বেশি নাকি?
এটা একটা সিজন আছে, এই সিজনে একটা মালের একটা চাহিদা থাকে।
আচ্ছা আচ্ছা। না, আগের থেকে কি এই সরা পিঠের যে শাড়ি,
ও সমানই, ওই যেমন 2 টাকা বাড়ছে, তেমন আবার এই কাঠমাটির মানে
কাঁচামালের দাম বেড়েছে।
হ্যাঁ, বিচলি ধরো 150 টাকা, কাঠ 200 টাকা, 250 টাকা মণ। আর 2 টাকা বাড়লেই বা কি, আর সমান সমানই। যখন কম ছিল তখন।
আপনার নাম?
আমার নাম গৌরী রানী পাল।